আসসালামু আলাইকুম। চট করে ঢুকে পড়া নিয়ে উপদেষ্টা আসিফের স্ট্যাটাস। কালবেলাতে দুদিন আগে এটি ছাপা হয়েছিল, ঠিক দুদিন আগেই তো শেখ হাসিনার কল রেকর্ডটি ছড়িয়ে পড়ে। তো কল রেকর্ড ছড়িয়ে পড়ার সাথে সাথে হয়তো উপদেষ্টা আসিফ এক ওনার ফেসবুক পেজে একটি স্ট্যাটাস দিয়েছিলেন যে চট করে ঢুকে আস ঢুকে পড়া চট করে ঢুকে পড়বো, আসুন প্লিজ, জেলের দরজা খোলা আছে। তো সেখানে তো প্রচুর কমেন্ট পড়বে খুব স্বাভাবিকভাবেই। তো যেটা মনে হচ্ছে যে পরবর্তীতে ওনার মনে হয়েছে যে ওনার মতো রেসপন্সিবল দায়িত্বশীল একজন মানুষ এখন উনি দেশ চালাচ্ছেন, তো ওনার বোধ হয় যেহেতু উপদেষ্টা ওনার বোধ হয় আর এই স্ট্যাটাসটি রাখা ঠিক না, এই জন্য উনি পরবর্তীতে আবার স্ট্যাটাসটি সরিয়ে ফেলেছেন, মুছে ফেলেছেন। তো এই জন্যই চোখে পড়লো ওনার স্ট্যাটাসটা মুছে ফেলার পরেও চোখে পড়লো কালবেলাতে। তাই এটা নিয়ে কথা বলতে চাচ্ছিলাম যে হ্যাঁ, আসলে উপদেষ্টা হওয়ার পরে এটা একটা সমস্যা। ঠিক আগে সমন্বয়ক হিসেবে উনি যেভাবে কথা বলতেন, উনি যেভাবে চলতেন, সেভাবে আসলে পুরোপুরি চলা সম্ভব না। এর আগেও খেয়াল করেছি যে একদম উনি শপথ নেওয়ার পর দিন একটা কথা উনি যেভাবে বলছিলেন, সেটা মনে হচ্ছিল যে ঠিক একজন দায়িত্বশীল উপদেষ্টা এই কথাটা বলতে পারেন না, কিন্তু আগে সমন্বয়ক বলতে পারেন, এখন সমন্বয়ক আছে তারাও বলতে পারেন। তো সমন্বয়কের জায়গা থেকে এখন আসিফ মাহমুদ আর এ হচ্ছে নাহিদ ইসলাম যেভাবে সরে এসেছেন, এখন তারা দেশের দায়িত্বশীল দুজন উপদেষ্টা, তারা যে কোনো কিছু চাইলেই বলতে পারেন না, যে কোনো হয়তো বা একটু ফানি লাগতে পারে, কোনো স্ট্যাটাস দিতে পারেন না, তো ওই জন্য পরবর্তীতে উনি হয়তো মুছে ফেলেছেন। ঠিকই আছে, এগুলো বুঝে কাজ করাটাই ভালো, কারণ শত হলেও ওনারা এখন উপদেষ্টা।